নমস্কার বন্ধু, Jhumar Hensel আসার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। Jhumar Hensel সকলকে স্বাগত জানিয়ে আজকে আমার রেসিপিটি শুরু করব। আজকে আমার রেসিপিতে আছে বাঁধাকপি তরকারি, কিন্তু একটু অন্যভাবে। একটা বাঁধাকপি নিয়েছি এবং এটাকে মিহি করে একবারে কুচি কুচি করে কেটে নেব। আমি বটি দিয়েই কাটছি, আপনারা আপনাদের সুবিধা মতন কেটে নেবেন। দেখুন বাঁধাকপিটা কিরকম মিহিভাবে কাটা হয়েছে। সাথে নিয়েছি একটা বড় সাইজের আলুকে ছোট ছোট করে কেটে, মাঝারি সাইজে দুটো পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি গেরি, যেটা আমি আগেই নুন হলুদ দিয়ে সেদ্ধ করে জলটা ঝরিয়ে রেখে দিয়েছিলাম। গেরির মধ্যে যে শক্ত খোলসটা আছে এটাকেও ফেলে দিতে হবে, আর যে সুর মতন একটা জিনিস আছে এটাকেও দেখুন এইভাবে বেছে ফেলে দিতে হবে। এটা সেদ্ধ করা থাকলে সহজেই এটা ছাড়ানো সম্ভব হয়, না হলে খুবই অসুবিধা হয়। আলুর সাথে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, কাঁচা লঙ্কা আর আদা, আর একটা গুঁড়ো মশলা যেটা জিরে মৌরি ধনেকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। বাঁধাকপিটাকে নুন হলুদ দিয়ে আমি সেদ্ধ করে নেব। যেহেতু এখন বাঁধাকপি সিজন নয়, তাই বাঁধাকপিটা হতে একটু সময় লাগে, তাই সেদ্ধ করে নিলাম। কড়াতে পরিমাণ মতন তেল দিয়ে তাতে দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা ও সাদা জিরে। একই সাথে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, টুকরো করা আলুগুলোকেও দিয়ে দেবো। সমস্তটা খানিকক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দেবো এতে কুচনো পেঁয়াজগুলো। সব উপকরণগুলোকে নিয়ে আমাকে হালকা লাল করে ভেজে নিতে হবে। তার জন্য আমি সামান্য নুন এবং হলুদ এর সঙ্গে অ্যাড করে দেবো। একঘেয়ে ঝিঙে, পটল, ঢ্যাঁড়স খেতে খেতে যখন মুখে আর ভালো লাগে না, তখন মনে হয় অন্যরকম কিছু রান্না হলে ভালো হতো। আজকের রেসিপিটা আমি সেই জন্যেই করলাম। আমার সমস্তটা লাল লাল করে ভাজা হয়ে গেছে।
এরপর দিয়ে দেবো টমেটো আর আদা, যেটা আমি গ্রেট করে রেখে দিয়েছিলাম। সমস্তটা খানিকক্ষণ ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না আদা ও টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। কষাতে কষাতেই আমি দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, এক চামচ করে ধনে গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। ভালোভাবে কষাবো এবং এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা গেরিগুলো। এই সব উপকরণের সঙ্গে গেরিগুলোকে দিয়ে আমাকে ভালো মতনভাবে খানিকক্ষণ কষিয়ে নিতে হবে এবং খানিকক্ষণ আমি এটা চাপা দিয়ে লো ফ্লেমে রেখে দেবো। গেরির সঙ্গে সমস্ত মশলাগুলো কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আমি সেদ্ধ করা বাঁধাকপি। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে বাঁধাকপির সঙ্গে সমস্ত উপকরণগুলো মিশিয়ে দেবো এবং লো ফ্লেমে আমি চাপা দিয়ে রেখে দেবো। বাঁধাকপি হতে এমনিতেই অনেকটা সময় লাগে এবং এটা আস্তে আস্তে মজবে জিনিসটা, একেবারেই হাই ফ্লেমে দেওয়া যাবে না, তাহলেই পুড়ে যাবে। যেহেতু এতে জল বেশি থাকে না, তো অনেকটা সময় ধরে কষিয়ে কষিয়ে বারবার নাড়িয়ে চাড়িয়ে বাঁধাকপিটা রান্না করতে হয়। অর্ধেকটা কষে যাওয়ার পর এতে পরিমাণ মতন নুন আমি দিয়ে দেবো। আগে অল্প নুন দিয়েছিলাম, আর দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি আর নুনটা ব্যবহার করবেন। গেরি খুব উপকারী, চোখের জন্য খুবই ভালো। তবে অনেকেই গেরি খেতে পছন্দ করেন না, তাই যারা পছন্দ করেন তারা অবশ্যই এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। বাঁধাকপিটা এইভাবেই বারবার নাড়িয়ে চাড়িয়ে কষাতে হবে, না হলেই লেগে যেতে পারে। রান্নাটা যখন প্রায় শেষের দিকে হয়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দেবো যেই গুঁড়ো মশলাটা রেখে দিয়েছিলাম সেটা, আর সমস্তটা আবার ভালো করে খানিকক্ষণ কষিয়ে নেব। আজকের মতন আমার রেসিপিটি প্রায় শেষের দিকে। আজকে আমি করলাম গেরি দিয়ে বাঁধাকপির তরকারি। তো আজকের রান্নাটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর আমার পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই টিপে দেবেন। এতক্ষণ আমার ভিডিওতে আমার পাশে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবশেষে বলবো, নমস্কার বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।